জানাই শুভেচ্ছা ও সালাম, আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, এখান থেকে যারা দীর্ঘদিন ধরে এখান থেকে মোটামুটি যারা এখান থেকে ogc কয়েনটা মাইনিং করছেন, এখান থেকে আপনাকে যদি ওয়ারড্রপ নিতে হয় তাহলে এখান থেকে আপনাকে কিছু সেটিংস করতে হবে, বুঝতে পারছেন? এই আজকেই হয়তো তাদের মাইনিংটা শেষ, তারা তারা টেলিগ্রাম এবং টুইটারে তারা জানিয়ে দিয়েছে তাদের মাইনিংটা কিন্তু শেষ হতে যাচ্ছে, ঠিক আছে? তাদের যে সার্কুলেশন সাপ্লাইটা ছিল ওইটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে প্রায়। তো এখান থেকে আপনি কিভাবে এখান থেকে আপনি যদি এখান থেকে উইথড্রটা নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই এগুলো কয়েকটা কাজ আপনাকে করতে হবে।
ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে কী করবেন, আপনি আপনার এই প্রোফাইলে ক্লিক দিবেন। ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে প্রোফাইলে ক্লিক দেওয়ার পর এইখান থেকে দেখেন যে এডিট your the wallet, এই ওয়ালেটটা কীভাবে এডিট করবেন, এই এই পেন্সিলে এখানে ক্লিক দিবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনাকে এইখানে কয়েকটা সেটিংস করতে হবে, ঠিক আছে? এখান থেকে আপনার এই সেটিংসটা করতে হবে এবং এগুলা ওকে, এই যে এটা করতে হবে। ওকে, এখান থেকে আপনি এই সেটিংসটা কিভাবে করবেন, এখান থেকে আপনি কি ইভিএম ইথেরিয়াম কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখান থেকে ক্লিক দেওয়ার পর এইখানে দেখেন আপনি এইখান থেকে একটা ক্যাপচা ভেরিফিকেশন হচ্ছে। ক্যাপচা ভেরিফিকেশন হওয়ার পর এখান থেকে আপনি এই যে গেট করে ক্লিক দিবেন, আপনার জিমেল একটা কোড যাবে, ঠিক আছে? একটা জিমেলে কোড যাবে, জিমেলে কোডটা গিয়ে কী করবেন, এখানে বসাবেন। তারপর এখান থেকে আপনাকে ওয়ালেট সাবমিট দিতে বলবে। তো এখান থেকে আপনি ওয়ালেটটা সাবমিট কীভাবে দিবেন, আপনি এখান থেকে ইভিএম ইথেরিয়াম ওয়ালেট অ্যাড্রেস কীভাবে পাবেন, তো এখান থেকে আপনি চলে যাবেন মেটামাস্কে। আপনি কি ব্রাউজারে এক্সটেনশন ইউজও করতে পারেন মেটামাস্ক, অথবা এখান থেকে আসার পর যদি আপনার যে কোনো ওয়ালেট এখান থেকে যদি সিলেক্ট করা থাকে, আপনি কী করবেন, এই যে জাস্ট এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। যদি মেটামাস্ক অ্যাপস থেকে ইউজ করেন এরকম একটা অপশন পাবেন, ঠিক আছে? এখান থেকে কী করবেন, আপনি এখানে ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখানে ক্লিক দেওয়ার পর এই যে এইখানে দেখেন দা ইথেরিয়াম মিন্ট, এই ইথেরিয়াম মিন্টে ক্লিক দিয়ে দেবেন একটা। ওকে তো ফ্রেন্ডস, এইখান থেকে দেন আমাদের কিন্তু ইথেরিয়াম অ্যাড্রেস এখান থেকে সেট আপ করা হয়ে গেছে। আপনি কী করবেন, এই যে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন, এই যে এটা এইখান থেকে এখান থেকে এটা কপি করে নেবেন। ওকে, এখান থেকে কিন্তু আমাদের কপি করা হয়ে গেছে। আপনি চলে যাবেন এবার এই ogc. ওকে, তারপরে এখান থেকে আপনি কোড দিয়ে তারপরে এখান থেকে আপনি কী করবেন, অ্যাড্রেসটা দিয়ে সাবমিট করে দিবেন। ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে কিন্তু আমাদের ইথেরিয়াম প্লাস ইভিএম এইটা কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে। তো এখান থেকে আপনি কীভাবে এই এটা করবেন, ট্রোন ট্রোনটা কীভাবে সিলেক্ট করবেন আমি এটা দেখাচ্ছি। আপনি এই প্লাস চিহ্নতে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে একটা ক্যাপচা যাবে, এখান থেকে ক্যাপচাটা কী করবেন, ফিল আপ করে দিবেন। ওকে, তারপরে এখান থেকে কোডটা দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনাকে বলবে ট্রোন অ্যাড্রেসটা দিতে বলবে। তো এখান থেকে আপনি ট্রোন অ্যাড্রেসটা কী করবেন, আপনি এখান থেকে আপনি এখান থেকে ট্রাস্ট ওয়ালেট থেকেও দিতে পারেন। তো এখান থেকে ট্রাস্ট ওয়ালেটে, ওকে তো ফ্রেন্ডস, এখান থেকে কী করবেন, ট্রাস্ট ওয়ালেটে আসার পর এই এইখান থেকে কী করবেন, সার্চ দিবেন, ঠিক আছে? এখান থেকে সার্চ দেওয়ার পর এখান থেকে লিখে দেবেন যে টিআরসি, এখান থেকে এটা লিখে দিবেন। ওকে, টিআরসি লিখে দেওয়ার পর যে এইখানে দেখেন, এইখানে আপনাদের ট্রোন টিআরএক্স এটা শো করতেছে, এখান থেকে এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পরে যে এইখান থেকে দেখেন রিসিভ, এই রিসিভ অ্যাড্রেসটা দিয়ে তারপর এখান থেকে ওইখানে যেভাবে ইভিএম ওয়ালেটটা এখান থেকে ক্রিয়েট করছেন এইভাবে সিলেক্ট করে দেবেন। ওকে, এখান থেকে আমাদের কিন্তু ইথেরিয়াম, তারপরে এখান থেকে দেখেন ট্রোন, এখান থেকে এই এইগুলা কিন্তু টাস্ক আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, এখানে কিন্তু আমাদের অ্যাড্রেস বা ওয়ালেট বলেন এইগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে। তো ঠিক আছে, এখান থেকে সুন্দরভাবে কমপ্লিট করে নেবেন, তারপর এখান থেকে একটু বেগে আসবেন, ঠিক আছে। আরেকটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা, এটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। আমরা তো ওয়ালেট অ্যাড্রেস থেকে সাবমিট করছি, এটা তো ঠিক আছে। এখান থেকে দেখেন যে লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্ট, এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। এইখান থেকে দেখেন এইটাই হইতেছে আপনার মেইন টপিকস। এইখান থেকে দেখেন, এই যে এইখান থেকে দেখেন টেলিগ্রাম আপনার এটা ঠিক আছে কিনা, ঠিক আছে। আর তারপর এখান থেকে টুইটার, ডিসকর্ড। আরেকটা বিষয় হইতেছে কি, এই ডিসকর্ড অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন। এখান থেকে ডিসকর্ড অ্যাকাউন্টটা যদি আপনার না থাকে তাহলে এখান থেকে আপনি ভিডিও ইউটিউবের হেল্প নিতে পারেন, ঠিক আছে। ইউটিউবে হেল্প নিয়ে এখান থেকে ডিসকর্ড অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো এখান থেকে ডিসকর্ড অ্যাকাউন্ট খুলে নেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, আপনার যে লিঙ্কটা কী করবেন, আপনি অ্যাপসটা ডাউনলোড করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে লিঙ্ক আপ করে দিবেন। তো আরেকটা বিষয় হইতেছে কি, এইখান থেকে দেখেন যে আপনার যে যে এটা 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 হইছে আপনার বাধ্যতামূলক না, ঠিক আছে। এটা কিন্তু অপশন, এটা আপনার না দিলেও চলবে। তো এইখান থেকে এই এইগুলা কী করবে, মাস্ট বি কমপ্লিট করে নেবেন এবং ওইখান থেকে আপনার যে ওয়ালেটটা এখান থেকে আপনি সাবমিট করে নেবেন। ওকে, তো ফ্রেন্ডস আরেকটা খুবই ওজিসির বিষয়টা ভালো লাগলো। তো এইখান থেকে তারা কিন্তু কোনো লক কিন্তু এখান থেকে কয়েন কিন্তু লক করবে না। ওকে, তারপরে এখান থেকে কিন্তু আমাদের সাবমিট এগুলো সবগুলো কমপ্লিট করা কিন্তু ডান। তো এইখান থেকে আরেকটা যে বিষয়টা, আমাদের একটা কেওয়াইসি ডান করতে হবে, ঠিক আছে। OGC উইথড্র নেওয়ার জন্য আপনাকে অবশ্যই যে আমরা যেভাবে ডক্স থেকে উইথড্র নিছি ইউআইডির মাধ্যমে, ঠিক আছে, যে কোনো এক্সচেঞ্জার থেকে ইউআইডি নিছি, আপনাদের অবশ্যই অবশ্যই বাইবিট অ্যাকাউন্ট একটা ভেরিফাই এক্সচেঞ্জার লাগবে, ঠিক আছে। আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে যদি আপনি উইথড্রটা নিতে চান এবং কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে চান তাহলে এখান থেকে আপনাকে অবশ্যই বাইবিট অ্যাকাউন্ট লাগবে, মাস্ট বি। তো এটাই আপনারা যদি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে বাইবিট অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সেটার ভিডিও লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে। তো এইখান থেকে এখান থেকে প্রতিনিয়ত যারা কাজ করছেন তো এখান থেকে একটা মোটামুটি ভালো একটা প্রফিট নিতে যাচ্ছেন। ওকে, আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে যে তারা যে উইথড্রটা করবে, এই উইথড্রটা তারা কখন করবে, তা এখান থেকে তারা একটা কিন্তু টুইট এবং এখান থেকে টেলিগ্রামের মাধ্যমে তারা জানিয়েছে যে আমরা এখান থেকে সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে এখান থেকে আমরা উইথড্রটা স্টার্ট করবো। তার কেওয়াইসির মাধ্যমে যে বাইবিট ইউআইডির মাধ্যমে দিয়ে এখান থেকে আমরা কিন্তু উইথড্রটা স্টার্ট করব। ওকে, তো ফ্রেন্ডস এখান থেকে যে OGC কয়েনটা, OGC কয়েনটা অলরেডি কিন্তু বিটগেট ওয়ালেটে কিন্তু প্রি মার্কেটিং অবস্থায় আছে। তো এখান থেকে তারা কীরকম একটা প্রাইস হবে। ওকে, তো ফ্রেন্ডস এখান থেকে যদি আপনি বিটগেট প্রি মার্কেট অবস্থায় আসেন, এখানে যদি দেখেন, তো এখান থেকে দেখেন যে OGC কয়েনটা, আমাদের OGC কয়েনটা এখান থেকে প্রায় এখান থেকে আপনার যে তাদের যে প্রি মার্কেটিং যে লিস্টিংয়ের যে অবস্থাটা, এখান থেকে দেখেন যে তাদের প্রাইসটা, ঠিক আছে, এখান থেকে এরকম প্রাইস হবে। তো এখান থেকে আরেকটা বিষয় হইতেছে কি, এখান থেকে যদি তারা যে আমরা যে মেইন কয়েনটা যে কালেক্ট করতেছি এটা কি পয়েন্ট না কয়েন্ট, তো এখান থেকে এক্স্যাক্টলি কোনো কিছু বলা যাচ্ছে না। যদি তারা কোনো আপডেট দেয়, যদি বলে এখান থেকে না এই কয়েনটাই এই কয়েনটাই কিন্তু কয়েন, বুঝতে পারছেন, পয়েন্ট না। পয়েন্ট থাকলে কিন্তু আপনাকে কনভার্ট হবে, ঠিক আছে। তারা কিন্তু converting one is to one এরকম আছে, one is to four, one is to seven এরকম তারা কনভার্সন নিয়ে আসবে। তো এখান থেকে যদি কনভার্সন না হয় তাহলে এখান থেকে যে এইরকম প্রাইসটা আমরা এক একটা OGC কয়েন থেকে আশা করতে পারি। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী যে আমরা এখান থেকে উইথড্রটা করবো, কীভাবে করবো, এখান থেকে ফুল ভিডিও দেওয়া হবে। তো এই ছিল মোটামুটি ওজিসির আপডেট। অবশ্যই অবশ্যই আপনাকে যে কাজগুলো আমি দেখাইছি এগুলো কমপ্লিট করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।